বেশিরভাগ মানুষেরই মনে হয় চুল পড়া একটা কমন সমস্যা। আমি নিজেও এই সমস্যায় ভুক্তভোগী। কিভাবে আমি একটি জাদুকারী তেলের মাধ্যমে আমার চুল পড়া কমিয়েছি আর সাথে অনেক নতুন চুলও গজিয়েছে, সেই তেল আমি কিভাবে বানিয়ে ব্যবহার করি সেটাই এই ভিডিওতে শেয়ার করব। এই তেলটা বানানোর জন্য প্রথমে আমি হাঁড়িতে নারিকেল তেল দিব। এর সাথে আরও দিব অ্যালোভেরা, পেঁয়াজ, কালোজিরা আর মেথি। এই সবগুলো উপকরণ এখন তেলের ভিতরে একে একে দিয়ে দিব।
তারপরে
এগুলো এখন চুলায় মিডিয়াম আঁচে ভাজবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজ আর অ্যালোভেরাটা ভাজা ভাজা হয়ে আসে। যখন পেঁয়াজ আর অ্যালোভেরাটা এরকম ভাজা হবে তখন নামিয়ে ফেলবো। এখন ওয়েট করব তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত। তেলটা ঠান্ডা হয়ে আসলে একটা কাচের জারে পাতলা সুতি কাপড় বা ছাঁকনির সাহায্যে তেলটা ভালোভাবে ছেঁকে নিব। আর হ্যাঁ, তেলটা কিন্তু অবশ্যই কাচের জারে রাখতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত তেলটা সংরক্ষণ করা যাবে। অনেক সহজ উপায়ে আমাদের হাতের কাছে থাকা কিছু সিম্পল উপকরণ দিয়ে আমার জাদুকরি তেলটা তৈরি করে ফেললাম। এই তেলটা সপ্তাহে দুই থেকে তিন দিন লাগালে বেশি ভালো। তেলটা গোসলের তিন ঘন্টা আগে পুরো চুল সহ, বিশেষ করে চুলের গোড়ায় ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। আমি এভাবেই এই তেলটা ব্যবহার করেছি। নিয়মিত ব্যবহার করার ফলে আমার চুল পড়া কমেছে, সাথে অনেক নতুন চুলও গজিয়েছে।